রাস্তার এই অবস্থা, তাহলে গ্রামগঞ্জের কি অবস্থা হতে পারে? দর্শক বন্ধুরা, আপনারা একবার লক্ষ্য করুন। আমরা এখন নোয়াখালীর চৌমুহনীতে কিন্তু অবস্থান করতেছি। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালীর যে অবস্থা, নোয়াখালীর চৌমুহনীর। দেখুন, গাড়িগুলা কিন্তু জ্যাম বেজে গেছে এই অবস্থার ভিতরে। তারপরে আমরা মোটর সাইকেল নিয়েই কিন্তু সামনের দিকে আগানোর চেষ্টা করতেছি। আপনারা দেখুন অবস্থা, কি একটা পানির অবস্থা। দোকান টোকান সব কিন্তু বন্ধ হয়ে রয়েছে। নোয়াখালীর চৌমুহনীর দিকে আপনি দেখুন কি ধরনের একটা অবস্থা, মানুষজন ঠিকমতো চলাফেরা করতে পারতেছে না। অবস্থাটা দেখুন, পানি আর পানি, কি অবস্থা। এই যে দেখুন, একটা মোটর সাইকেলের সিলিন্ডারের পিছনে পাইপ লাগিয়ে দিয়েছে, আমার পিছনেও পাইপ লাগানো আছে। দেখুন কি অবস্থা, মোটর সাইকেল কিন্তু প্রায় কিন্তু ইঞ্জিন সহকারে কিন্তু আমারটা ডুবে গেছে। দর্শক বন্ধুরা, একবার লক্ষ্য করুন, আমরা কিন্তু এখন অবস্থান করতেছি নোয়াখালী চৌমুহনীতে। আর অনেকে কিন্তু আমাদেরকে ব্যাড কমেন্ট করতেছে, বলতেছে আমরা উল্টাপাল্টা আমরা ভিডিও তৈরি করতেছি। একবার লক্ষ্য করুন, দেখুন এদিকের কি একটা অবস্থা। তো আমাদের একটা ভালো একটা পেজ খুঁজে বের করতে হবে, যেখানে আমরা মানুষদেরকে উপহার দিতে পারবো। আমরা সেই জায়গাটি কিন্তু খুঁজতেছি। দেখুন কি একটা অবস্থা, পুরো নোয়াখালী চৌমুহনী কিন্তু দেখুন পানি বন্দি অবস্থার ভিতরে কিন্তু আছে। এখানে কিন্তু আপনারা দেখেন কি একটা অবস্থা, বাবারে বাবা আল্লাহ। আবার এখানে গ্যাস, যে এলপিজি যে গ্যাসগুলা, এই গ্যাসগুলা কিন্তু এখানে 3000, 3500 টাকা করে নিতেছে, 1500 টাকার গ্যাস। এখানের মানুষের বাজার ডাবল ডাবল দরে কিন্তু বাজার বিক্রি করা হচ্ছে। তো আমরা কিন্তু লোকেশনগুলা কিন্তু ভালোভাবে কিন্তু আমরা একটু লক্ষ্য করতেছি, কোন জায়গাটাতে ভালো হবে, কোন জায়গায় অবস্থা খুবই খারাপ, আমরা সেই জায়গাটি কিন্তু আজকে সিলেক্ট করতেছি। আপনারা দেখুন, মানে নোয়াখালীর চৌমুহনী কিন্তু পুরা রাস্তা কিন্তু পানি বন্দি অবস্থাতে আছে। তো আমরা লক্ষ্য করি এখন গ্রামগঞ্জের কি অবস্থাটা হতে পারে। আমরা কিন্তু এখন নোয়াখালী চৌমুহনী, আমরা বেগমগঞ্জ এখন অবস্থান করতেছি। আমরা দেখি হাজিপাড়া, ওদিকে দেখি আমরা একটু যাব, ওই দিকের অবস্থা অনেক খারাপ। আমরা সেদিকে আমরা নৌকার ব্যবস্থা করে আমরা সেদিকে যাব। আপনারা একবার লক্ষ্য করুন, মানে মানুষ কি অবস্থা নিয়ে করতেছে আপনারা দেখুন। আমরা তারপরেও কিন্তু আমি ময়মনসিংহ থেকে মোটরসাইকেল নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু 6-7 দিন যাবত ধরে কিন্তু এই বন্যার এলাকাতে কিন্তু অবস্থান করতেছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, নোয়াখালী এবং ফেনীবাসীর জন্য সবাই দোয়া করবেন। আপনারা দেখুন, আমাদেরকে ফোকাস বললে বলেন, কোনো সমস্যা নাই। তো ইনশাল্লাহ আমাদেরকে বলেন আপনারা, কোনো সমস্যা নাই। কারণ আপনারা যদি মাঠে এসে আমাদের সাথে কাজ করে কিংবা আদার মানুষের সাথে আপনারা ভলান্টিয়ার হিসেবে কাজ করে তারপরে যদি আমাদেরকে যদি বলেন আমরা এখানে এসেছি ফেমাস হওয়ার জন্য, তাহলে বোঝা যেত। সেই ঘরের ভিতরে বৈশা বৈশা ফিটার খাবেন আর আমাদেরকে উল্টাপাল্টা কথা বলবেন। আমরা কিন্তু আপনাদের মতো দুই চারটা মানুষের উল্টাপাল্টা কথা কিন্তু আমরা বিশ্বাস করি না, আমরা কানেও দেই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।